আমরা মূলত এসেছিলাম কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা এবং আশেপাশের পরিবেশ এটা দেখার জন্য, কারণ প্রতিনিয়ত মানুষ, বিশেষ করে বাগেরহাট জেলার প্রতিটা অঞ্চলের স্বাস্থ্যসেবার অবস্থা কী সেটা দেখা এবং খোঁজখবর নেওয়া এবং এটাকে কিভাবে উন্নত করা যায় সে বিষয়ে খোঁজ নেওয়ার জন্য প্রাথমিকভাবে আমি আমার নিজ থানা উপজেলার কচুয়া স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা এসেছি। আমার সাথে কচুয়া উপজেলা বিএনপির সদস্য সচিব সহ আরও নেতৃবৃন্দ আছেন। আমার সাথ পাশে ডান পাশে রয়েছে স্বাস্থ্য স্বাস্থ্য কর্মকর্তা এবং আরএমও সাহেব।
স্বাস্থ্য কর্মকর্তা
আমরা ওনাদের সাথে কথা বলেছি। হসপিটালে মানুষ আছে চিকিৎসা করার জন্য, নেওয়ার জন্য, কিন্তু এখানে হসপিটালের টোটাল পরিবেশটাই অসুস্থ, আইসিইউতে আছে মনে হচ্ছে, কারণ চারিদিকে পানি, ময়লা আবর্জনায় ভর্তি, ভিতরের পরিবেশও ভালো না। এই অবস্থায় দীর্ঘদিন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো যে উন্নয়ন হয়নি, মুখে মুখে উন্নয়ন এবং লুটপাট, তার চিত্র আমরা সচক্ষে দেখছি। এখানে লোকবলের যে পরিমাণ লোকবল থাকার কথা সেই পরিমাণ লোক লোকবল নাই। উনত্রিশ জন ডাক্তার থাকার কথা চিকিৎসার জন্য, দুইজন মাত্র আছেন, তাহলে কি চিকিৎসা হবে? আমরা যারা ট্যাক্স প্রদান করি, আমরা যারা সমাজের কাজ করি, আসলে কেউ কিন্তু এই স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমরা সুবিধা পাচ্ছি না। আমরা বর্তমান স্বাস্থ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, ওনারা দ্রুত, বাগেরহাট জেলার সব স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা একই, লোকবলের অভাবে কেউই কাজ করতে পারছে না। আপনারা যেটুকু আছে সেটুকু দিয়ে আপনারা পরিকল্পিতভাবে একটি সাজানো গোছানোভাবে একটা ম্যানেজমেন্ট করেন, যাতে অন্তত সবাই উপকৃত হয়। অনেক ডাক্তার ঢাকায় হসপিটালে থাকে, এই যে ক্লিনিকগুলো নিয়ে বিভিন্ন জায়গায় বেসরকারিভাবে কাজ করে, বেশি গ্রামে আসতেই চায় না। এটারও একটা অবসান হওয়ার দরকার। আপনারা জনগণের জন্য কাজ করেন, আমরা যারা রাজনীতি করি, রাজনীতির কর্মী হিসেবে আমরাও মানুষের জন্য কাজ করি। মানুষ আমাদের কাছে ফোন করে, কথা বলে, রাস্তায় দেখা হলে কথা বলে, তাদের চাহিদা, স্বাস্থ্যের অবনতি যাতে আর যাতে অবনতি না হয়, এখনই সময় এরা কাজ করার জন্য। আপনারা জানেন বিগত সরকারের আমলে স্বাস্থ্যের ডিজির খবর, স্বাস্থ্যের আফজালের খবর, তারপরে কি মালেক, ড্রাইভার মালেক, শতে শতে কোটি টাকার মালিক হয়েছে তারা, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি, বরং অধপতন হয়েছে। আমরা এই অবস্থার অবসান চাই। আমরা অফিসে যেহেতু আমরা কথা বলেছি, চাহিদাপত্র কি আছে কি আমরা সেগুলো দেখব এবং দেখার পরে আমরা স্বাস্থ্য সচিব সহ সংশ্লিষ্ট যারা আছেন আমরা চেষ্টা করব তাদের সাথে কথা বলার জন্য এবং যোগাযোগ করে দ্রুত যাতে কম সময়ে কিছুটা হলেও আমরা স্বস্তি পাই সে ব্যাপারে আমরা ব্যবস্থা নেই। এখানে হসপিটালের বিল্ডিং দুই হাজার পাঁচ সালে, এই যে আপনারা পিছনে যে ভবনটা দেখছেন, সাবেক তৎকালীন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই বিল্ডিংয়ের ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন করেছিল। এরপরে আর কোনো ভবন হয় নাই। বাকি ভবনগুলো পরিত্যক্ত হয়ে গেছে। ভবনের জন্য চাহিদাপত্র দেওয়া আছে। বিগত সরকারের সময় এর কোনো অনুদান এখানে পাওয়া যায়নি। যে কোনো মুখ প্রথম বিল্ডিংটা যেহেতু খালেদা জিয়ার নেম নামফলক আছে, এ কারণেই তারা এটাকে বর্জন করেছে, এটা আমাদের ধারণা। নতুবা এই কচুয়ার এখান থেকে দুইশো বা তিনশো গজ দূরেই তৎকালীন একজন এমপি সাহেবের বাড়ি ছিল, তিনি কিন্তু এটার জন্য কোনো ব্যবস্থা করেনি। কারণ উনি যে লুটপাট করেছেন, উনি কর বাহাদুর খেতাব পেয়েছেন, অথচ নির্বাচনের ট্যাক্স ফাইলে ওনার উনি বিশ হাজার টাকা বা বাইশ হাজার টাকা ওনার ওনার স্ত্রীর অ্যাকাউন্টে ছিল। সে কর বাহাদুর খেতাব পেয়েছে এমপি হওয়ার পরে। অতএব এই লুটপাটের চিত্র আমরা দেখতে চাই না। আমরা চাই এক পরিচ্ছন্ন রাজনীতি এবং পরিচ্ছন্ন সরকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিনিয়ত আপনারা দেখছেন বক্তব্য দিচ্ছে দলের নেতাকর্মীকে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সকল উন্নয়ন কর্মকাণ্ডের সাথে থেকে সুন্দর এবং সুষ্ঠুভাবে যাতে হয় সেগুলো দেখার জন্য। এজন্যই আমরা এখন থেকে বা দীর্ঘদিন থেকেই আমরা চেষ্টা করছি কাজ করার এবং আমরা প্রতিনিয়ত এগুলো করেই যাব এবং দলের প্রয়োজনে আমরা এগুলো করব, দলের স্বার্থেই এগুলো করব, যাতে দলের নেতাকর্মীরা এই জনগণের সাথে থাকে এবং আগামী জাতীয় নির্বাচনে জনগণ যাতে বুঝতে পারে যে আওয়ামী লীগ, বিএনপি বা অন্য সব দলের ভিতরে যে তফাৎ আছে, কারা জনগণের কাজ করে সেটা যাতে পরিষ্কার হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ।